Del fútbol mundial. Por eso damos la bienvenida. El jugador del Real Madrid, Jude Bellingham. Hola a todos. Hola, maldiciones. আমার জীবনের সবচেয়ে গর্বের দিনটির জন্য আমার সাথে যোগ দেওয়া এই রুমের সকলকে এবং অনলাইনে যারা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই কারণ আমি ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফুটবল ক্লাবে যোগদান করেছি ধন্যবাদ জানাতে চাই তাদের যারা আমাকে রিয়াল মাদ্রিদে আসতে সহযোগিতা করেছেন ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট জুনি ক্যালাফাত এবং অবশ্যই আমার পরিবারের সকলকে যারা সমর্থন জুগিয়েছে পাশে থেকে সবাইকে ধন্যবাদ এবং পরিশেষে হালা মাদ্রিদ And making the deal uh, as easy as possible. So, thank you very much. And finally, Ala Madrid. আমি খুব ভালো করেই জানি আপনি চোদ্দটি ইউরোপিয়ান ট্রফি জয়ী ক্লাবের অংশ হতে কতটা পরিশ্রম করেছেন রিয়াল মাদ্রিদে আপনাকে স্বাগতম আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আপনার বড় স্বপ্ন পূরণের জন্য সম্ভাব্য সব কিছু করেছেন একজন মাদ্রিস্তা হওয়ার জন্য এবং এই ক্লাবে আপনার নিজের ইতিহাস গড়ে তোলার উচ্চাকাঙ্ক্ষা থাকার জন্য আপনাকে ধন্যবাদ